নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন হেলদি রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। সকালবেলায় আর সন্ধ্যাবেলায় কী যে রান্না করব এই নিয়ে আমাদের গৃহিণীদের মাথায় হাত, ভাবতে ভাবতেই যেন সকালটা শেষ হয়ে যায়। আজ তাই মুশকিল আসান রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতেই থাকে এই সমস্ত উপকরণ। চলুন তৈরি করে নিই আজকের এই রেসিপিটা। নিলাম ১ কাপ সুজি। যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই টক দই নিয়ে নিলাম। প্রথমে ১ কাপ নিলাম, তারপর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। সুজি এবং টক দই ভালোভাবে মিশিয়ে নেব। এরপর বেশ অনেকটা সময় ধরে মেশানো হয়েছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেও দেওয়া হয়েছিল। যখন সুজিটা টক দইটা সবটাই টেনে নেবে তখন আরও একটু টক দই, আমি আরও অর্ধেক কাপ টক দই নিয়েছিলাম, তারপর মিশিয়ে দিয়েছিলাম। এরপর দিলাম লবণ, লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো, পুদিনা পাতা কুচো, টমেটো কুচো, ধনে পাতা কুচো, গাজর, ক্যাপসিকাম। মোটামুটি হাতের কাছে যে সমস্ত সবজি আপনার ভালো লাগে খেতে বা রয়েছে সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কেটে দেওয়ার। আবারও মিশিয়ে নিলাম। মেশানোর পর আবারও এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেব আরও কিছুক্ষণ। 10 মিনিট রাখলে কিন্তু যথেষ্ট। এতে সবজিগুলো বেশ অনেকটাই নরম হয়ে যাবে। আর ওইদিকে সুজিটাও কিন্তু অনেকটা সময় রেস্ট পেয়ে গেছে, এখন সুজিটাও কিন্তু ফুলে উঠবে। তাওয়াতে এবার নামমাত্র তেল দিলাম। এবার তাওয়ার মধ্যে তেলটাকে একটু ব্রাশ করে নেব। গ্যাসের আঁচ জ্বালিয়ে দিয়েছি। তাওয়াটা এবার গরম হয়ে গেছে। আর ওই যে মিশ্রণটা তৈরি করলাম সুজির, সেটাকেই এবার বড়ার মতো আকারে দিয়ে দেব। একটু বড় বড় সাইজের তৈরি করতেও পারেন, আবার এক একটা প্যানকেকের মতো তৈরি করতে পারেন। আপনার ইচ্ছে মতো শেপ দিয়ে তৈরি করে নেবেন এই প্যানকেক বা বড়া, যে নামেই ডাকুন না কেন ভুল হবে না। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 1.5 মিনিট ঘড়ি ধরে রেখে দেব। 1.5 মিনিট পর উল্টে নেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম, যাতে সুজিটা একটু রান্না করার সময় পায় এবং সবজিগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যায় সে কারণে। এখন ঢাকা খুলে দেখে নেব অন্য সাইজটা হয়েছে কিনা। যদি বোঝেন হয়ে গেছে তাহলে উল্টে নেবেন। যদি এবার তাওয়ার মধ্যে জায়গা বের করতে পারেন তাহলে আরও দু একটা এভাবেই দিয়ে দেবেন আমার মতো। এতে সময়টা খানিকটা বাঁচবে এবং গ্যাসটাও সাশ্রয় হবে এই আর কি। কারণ আমাদের গৃহিণীদের তো মাথায় সবসময় চিন্তা থাকে কোনটা বাঁচাবো, কতটুকুনই বাঁচানো যায়। যদি একটু সময় বাঁচানো গেল সেটাই বা কম কিসের, তাই না? সুন্দর করে বড়াগুলো এপিট ওপিট ভেজে নিয়ে পরিবেশনের জন্য তৈরি। এটা পরিবেশনের জন্য কিচ্ছুটি লাগে না, তবে মনে করলে একটু ডাল দিয়েও এটা পরিবেশন করতে পারেন, আবার সসের সাথেও পরিবেশন করতে পারেন। আমার তো এটা শুধুই খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগবে জানি না, তবে রেসিপিটা কিন্তু ভীষণই সুন্দর, হেলদি একটা রেসিপি, তাই ট্রাই করতে কিন্তু ভুলবেন না।